এখান থেকে একটু
মানে আমার চোখে সুন্দর প্রিঙ্গলস কেনে বোতল
পছন্দের, তা এইটা খাইলে না মাখাই দিয়ে আসবো। তিল দিয়ে দেবেন উপরে। নববর্ষ
এই শীতে রোদের দেখা পাওয়া মানে হইতেছে মানে বিরাট ব্যাপার, বুঝছেন? কিন্তু রোদের কোনো তেজ নাই, একটুও তেজ নাই, কিন্তু তারপরে রোদের এটা ভাল লাগে, আমেজটা খুব ভাল লাগে। আমি চোখ মেলাইতে পারতেছি না রোদের ইসে, কিন্তু তেজ নাই, গরমের যে এটা ভাবটা ওইটা না, কিন্তু তাও ভালো। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এখন শহরের ভ্লগগুলো মাঝে মধ্যে এই যে যেমন বাইরে বের হচ্ছি, আর আজকে তো ডিসেম্বরের 31 তারিখ।
বলেন তো কি এই শব্দ হয়েছে? মুরগির গিলা, মুরগির গিলা কিনছি ডিসকাউন্টে। আমি একবার ধুইয়া নিয়ে আসি, এই যে একবার ধুইয়া নিয়ে নিই। পানি আনছি আর এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি হালকা কইরা। এই যে দেখেন এখানে 400 গ্রাম, বেশি না, ইয়া 400 গ্রাম মুরগির গিলা। এটা একটু ভিজানো থাক ভিনেগারে, একটু ভিজুক। এই ধরেন এমনিতে তো নরম হয়ে গেছে, মানে এই যে ডিপের থেকে বের করছি, ধরেন 10 মিনিটের মতো থাক। জিও আমাকে জিজ্ঞাসা করা যাইতেছে আমি কখন রান্না করব। তাই আমি এখন এটাকে ভালোভাবে গরম পানি দিয়ে ধুইয়া আর একটুখানি এগুলো পরিষ্কার করব। হ্যাঁ, উপরে যদি কিছু থাকে বা এরকম করে তারপরে কাটা দেব। গরম পানি দিয়ে কতবার ধুইছি। তা আমি আবার উপরে না এইগুলো থাকলে আবার এইগুলো এই যে একটু পরিষ্কার করে নিই, একদিকে রাখবো আর এই যে এইগুলো ধরে ধরে একটু পরিষ্কার করে নেব। না আমার মন তো বুঝছেন, যতই পরিষ্কার করা থাকুক না কেন আমার নিজের একটা ইয়ে আছে যে একটু পরিষ্কার করে নিই। সুন্দর করে একটু পরিষ্কার টরিষ্কার করছি, মানে পরিষ্কার মানে কি সব তো পরিষ্কার করাই থাকে। তো এখন আমি এগুলোরে কাটবো। কাটার সময়ও না আমি ঠিক এই যে 3 খণ্ড, আবার কোনোটা 4 খণ্ড করব।
অনেকে দেখে বলতে পারেন কেচিতে ধার আছে কিনা, কেচিতে যথেষ্ট ধার আছে। এবং অবাক হয়ে যাবেন, আমার কেচি আরও অনেক ধরনের আছে, কিন্তু এই কেচিটা আমি আর আমার বিয়ের পরে প্রথম কেনা। তাহলে বুঝেন এখনও সেই ধার ওই রকম। এই কয় বছর হইলে যে 18 বছর, অবাক হওয়ার মতো। এখনও ধার দেই নেই, কিন্তু এখন ধারটা দেয়া লাগে না। কোরিয়ানরা কেসিতে ধার দেয় না, নষ্ট হইলে ফেলাই দেয়, আবার কিনে। ধোয়া শেষ, কেমন হয়েছে? খুব সুন্দর করে কাইটটা ধুইয়া এই যে নিয়ে আসছি। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি, ব্লেন্ড করা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচ। মশলাটা ভালো করে ভেজে নেব। অনেকক্ষণ কষাইছি, তারপর থালা বাসনও ধুয়ে আসছি কষানোর ফাঁকে। সুন্দর কষানো হয়েছে, তেল উঠে আসছে। নিবু জালের দিয়ে বুঝছেন কষাইছি, আর থালা বাসনও ধুয়ে নিছি। কষানো সুন্দর হয়েছে না? খুব সুন্দর হয়েছে। হলুদ দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি গিলা, মুরগির গিলা। এখনো কিন্তু পানি দেয় নাই, কিন্তু পানি গলছে দেখেন। তাই আমি একটু কষাই নি, এই পানিতেই কষাই দেবো। আর এই যে জিরা, এইগুলো আমি একটু ভেঙে নেব। এই দিয়ে ভাঙা দিলে তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুন্দর করে একটুখানির মধ্যে ভাঙা হয়ে যায়। খুব সুন্দর কষানো হয়েছে। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিচ্ছি, আরো একটু পানি দিব, গলবে তো। লবণটা গেল কই? স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এর ভিতরে একবার আসছিলাম, এসে একটু দেখে গেছি। আর ওইদিকে জিরাটা তো আমি গুঁড়া করেই রাখছি, জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এইবার একেবারে একটু কষাই কষাইয়া নামাবো। যদি এরকম ঝোল খাইতে চান এইভাবেই খাইতে পারেন, তো কষাইয়া নামাইলে পরে তো অনেক বেশি মজা লাগে। এখান থেকে একটুখানি ঝোল নিয়ে, যেহেতু সবকিছু দেওয়া হয়ে গেছে, জিরার গুঁড়িও দেওয়া হয়ে গেছে, এখান থেকে একটু ঝোল আর একটু গিলা নিব।
আমার মাঝে মধ্যে এরকম একটু ঝোল ঝোল খাইতে ভালো লাগে। পচা আবার এরকম ঝোল বা এরকম খাইতে পছন্দ করে না, ও পছন্দ করে ভুনা।
ওই যে যে মাঠটা ছিল না সাদা রঙের মাঠটাতে, এই যে দেখেন এখন কালার করে ফেলছে মাঠে, ব্রাউন কালার, তারপরে আরো অন্যান্য কালার অ্যাড করে অন্যরকম করবে। অনেকখানি কাজ হয়ে গেছে। কবে খুলবে কে জানে এটা। আমি যাবো ডায়াসোতে। প্রচুর শীত বাইরে, আমার অবস্থা দেখেন শীতে কাহিল হয়ে গেছে। আমি এখান থেকে
এইখান থেকে একটা বাস্কেট নিলাম বা একটা ফাগুনি বা একটা ঝুড়ি নিলাম। আমি আমার পছন্দের একটা জিনিস খুঁজতে আসছি। আর একটা জিনিস নেওয়া লাগতো কিন্তু ভুল হয়ে গেছে, বাসায় গিয়ে মনে পড়ছে যে আরেকটা জিনিস নেই নেই, আবারও হয়তো যাইতে হবে।
হ্যাঁ এইরকম একটা দরকার বক্স। এটার কত পড়বে দাম? 5,000 ওয়া 5,000 ওন, অনেক দাম। এই যে জিওর যে অনেক চুল বড় বুঝছেন, মাঝে মধ্যে খাবারের সময় ডিস্টার্ব ফিল করে, তাই আমি চিন্তা করছি ওকে এরকম কিছু একটা কিনা দিই।
আমি এইখান থেকে এই যে সুন্দর সুন্দর দেখে দেখে, মানে আমার চোখে সুন্দর সুন্দর দেখে কিনে নিয়ে আসছি। বেশ ভালোই দাম পড়ছে, মানে আমার কাছে যাই পড়ুক না কেন একজন গৃহিণীর কাছে অনেক দাম হয়, তারপরেও সন্তানের জন্য কিনে নিয়ে আসছি। বাসায় যখন নিয়ে আসছি ও কিন্তু এগুলার ব্যবহার করবে না, ও আমাকে বলতেছে যে না না এগুলো কেন ব্যবহার করবো, ও হাসতেছে দেখে। এই নীলটা নিয়েও আমি আবার নীলটা রেখে দিছি। পরে মানে আমার কাছে একটু কিউট কিউট মনে হয়েছে সেই রকমগুলোই কিনছি, কিন্তু এগুলো আবার ছেলেরা পছন্দ করে না।
কত সুন্দর মিকি মাউস। তারপরে এই যে এরকম এই শীতে স্লিপারগুলো কিন্তু সুন্দর, তাই না? খুব সফট, সুন্দর।
সুপার মার্কেটগুলোতে যে দাম বিস্কুটের, ডাইসো থেকে নিলে তা কিন্তু অনেক কম দামে পাওয়া যাইতেছে, যেটা দেখলাম।
এখানে কত দাম কে জানে। তারপরে এই পাশেও আছে এরকম লম্বা বিস্কুট।
আমাদের ঘরে তো সবসময় লম্বা লম্বা বড় বড় প্রিঙ্গলস কেনে বোতলের, এই মিনিগুলো দেখে না এত ভালো লাগতেছিল। তারপরে এখানে আছে একটু ফ্রাইড করা সুন্দর একেবারে মজার সাথে আলু, লম্বা লম্বা স্টিক করা, খুব সুন্দর, মানে এত সুন্দর, মানে সুন্দর সুন্দর বলতেছি, খুব মজা লাগে।
আমি যখন কোম্পানিতে জব করতাম প্রচুর পরিমাণে
ক্যান্ডি, চকোলেট এগুলো খাইতাম। এইটা আমার অনেক পছন্দের একটা, এত পছন্দের তা বলে বোঝানো যাবে না। এখানে যে ক্যারামেলেরটা আছে, কফিরটাও ভালো, কিন্তু ক্যারামেলেরটা আরো বেশি মজার এই ক্যান্ডিগুলো। তারপরে আরও আছে মিল্কের, এত মজা মিল্কের, আপনি একটা খাইলে মানে স্টপ করতে পারবেন না, যে প্রচুর খাইতে ইচ্ছা করবে। এই যে এইটা মারলে খাও, এইটা খাইলে না আপনি স্টপ করতে পারবেন না, এত মজার।
বিস্কুট আমি কিনছি একটা কাজ করার জন্য, কিন্তু দেখেন এই বিস্কুটটা কিন্তু আমি অলরেডি চা দিয়ে খাওয়া আরম্ভ করে দিছি।
স্কুল ছুটি হয়েছে, প্রাইমারি স্কুল, আর এদের খেলাধুলা আরম্ভ হয়ে গেছে। এখন আমি যাব মাঠ, ছোট মাঠটা যেটা। বাহ, এই পাশ থেকে শীত।
তারপর আমি এইখান থেকে ঘরের বাজার করছি। এই যে এখানে ডিম আছে, ডিম নিছি, তারপরে ম্যাঙ্গো জুস, মিল্ক, জিওর জন্য কিছু খাবার কিনছি। তো বেশি কিছু না, একেবারেই খাবার, বানানা মিল্ক, তারপরে একটুখানি মনস্টার, যেটাও পানীয়টা একটু মাঝে মধ্যে খায়। তারপরে ওই যে দেখেন বানানা মিল্ক এখান থেকে 3টা নিছিলাম, মনস্টার 2টা, ম্যাঙ্গো জুস একটা, আর ওইও একটা, আর একটা ডিম। তো এই নিয়ে আমি বাসায় চলে আসছি। তারপর আর ভিডিও করতে পারি না, কারণ একা একা নিয়ে নিয়ে এই করতেছিলাম, আর প্রচুর ভিড় ছিল আমি যখন গেছিলাম। ডিসেম্বরের 31 তারিখের ভিডিও, এখান থেকে আমি ডিম কিনে নিয়ে এসে ঘরে ডিমের খাবার তৈরি করছি, সেই ভিডিওগুলো থাকবে। তারপর এইটা হচ্ছে চাইও চাইও, ছোট বাচ্চাদের খুব পছন্দ। জিও নিজেকে এখনও মানে ছোট মনে করে, বড় হয়ে গেছে ওর মনে হয় নাই, ও ছোটদের মতো এখনও এই চাইও চাইও খায় এবং খুব মজা মনে হয় ওদের কাছে স্বাদ। আমি জানি না আসলে স্বাদ কেমন, আমার কখনো খাইয়া মানে টেস্ট করেও দেখার ইচ্ছা হয় নাই, আমার যেন কেমন অন্যরকম মনে হয়।
এই লাইমগুলা খাইতে না সবচাইতে বেশি টেস্ট হয়। আর একটু করতাম, এই হলুদগুলার থেকে বুঝছেন, কোরিয়াতে হলুদগুলার দাম কম, এই সবুজগুলার একটু দাম বেশি, কিন্তু এইগুলো খাইতে না এত টেস্ট। আমি খুব কম কিনি এই সবুজগুলা। এই আপনাদের দুলাভাইরে বাজারে নিয়ে গেলে সবুজগুলা কেনা হয়, আর নিজে গেলে হলুদগুলা কিনি, বুঝছেন। আপনাদের দুলাভাই হলুদগুলা কিনলে বলে না না তুমি সবুজগুলা কিনো, তোমার সবুজগুলা পছন্দ। আর আমি নিজে গেলে তো বুঝছেন এই না এই সমস্যা নাই, এই কিনা নিয়ে যায় এইরকম।
ওই মহিলারা বাজারে গেলে যা হয়, সব জায়গার মহিলা আমরা বুঝছেন, গেলে পরে সবসময় চিন্তা করে একটু করে রাখে এই খোসাগুলো খাইতে না যা টেস্ট, এই লেবুর খোসা। ইতিমধ্যে কিন্তু হয়ে গেছে, আমি জালটা নিভাই দিব। খুব সুন্দর হয়েছে, পচা এসে বসে রয়েছে বুঝছেন, খাবে। আমি একটু ঝোল ঝোল খাইছি, খুব ভালো লাগছে, দুইবার নিয়ে খাইছি। 400 গ্রামের আর কতটুকু হবে বুঝছেন, এইটুকু। এখন ওর জন্য ভাত নিয়ে আসি। রান্নাটা ফাইনালি এরকম হয়েছে, খুব সুন্দর কষানো কষানো হয়েছে, যে অনেক মজা হয়েছে দেখেন। ফাইনালি এই হচ্ছে জিওর। এই হালকা একটু লবণ দিয়ে নিই। জিও এসে বলে গেছে যে কখন দিবা, তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে মাখাই দিয়ে আসবো না। হাতে লেগে যাচ্ছে ভাত। একটু লাইম দিয়ে দিলে জিও অনেক পছন্দ করে। ওইটা ও গরম ভাত, অনেক গরম। ইয়াং ঝোল কম হয়ে যাবে, যে ঝোল কম হইলে পছন্দ করে না, আর ঝোল নিয়ে আসি। একটা তেজপাতা দেখলাম যেন, এখন খুঁজে পাইতেছি না। এইবার হয়েছে। আজকে হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ। হ্যাঁ, ডিমগুলা সেদ্ধ করে ভালো করে ধুইয়া তারপরে এই জানি আসছি এইগুলারে, মানে আমি নিচে টাকাইতেছি। এগুলো একটু পানিতে এইভাবে ভাঙ্গে ভিজিয়ে রাখলে তারপরে না খোসাটা না তাড়াতাড়ি ছাড়াই যায়, খুব তাড়াতাড়ি।
মরিচ কুচি, পেঁয়াজ কুচি অনেক, লবণ। এটা মাখাইয়া অন্তত পক্ষে 20 সেকেন্ড রেখে দিতে হবে। দেখেন এই যে লবণটা কি সুন্দর একটু সময়ের মধ্যে, এই কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু খুব সুন্দরভাবে যখন এরকম চিকচিক করে, মানে লবণগুলো গলা যায়, তখন ঠিক ডিমগুলো দিব। এইবার মিক্সিং। এই যে ডিমগুলো ছেলা হয়ে গেছে, এই ডিমগুলো আমি একটু একটু করে কেটে নেব, হালকা হালকা করে চিড়ে দেব। বেশি চিরা হয়ে গেছে মনে হয়, বন্ধ করি নাই, সবগুলোই করছি আমার মনে হয়। সয়া সস ঘানজাং দিয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প, ওই যেটুকু দিয়েছি সেই পরিমাণে পানি। চিনি শেষ, চিনির নতুন প্যাকেট নিয়ে আসছে। মিষ্টিটা এখন আপনাকে আন্দাজ মতো দিতে হবে যে আপনি কতটুকু মিষ্টি খাবেন। এই যে যে লবণ লবণ ভাবটা, সয়া সসের এই লবণ ভাবটা চলে যাবে, ঠিক সেই রকম মিষ্টি মিক্সিং করতে হবে। বিদায় নিয়েছে গত বছর, এলো নূতন বছর নূতন দিন। আমি স্মরণ করিব আজ, কত হলো লাভ কত ঋণ, নূতন বছর নূতন দিন। ফুটে গেছে। আর এইখানে আমি দিয়ে দেবো হানু, কোরিয়ান বিফ হানু। দেখেন অল্প জাল দিলে যেটা হয়ে যায় সেটা দিয়ে দিচ্ছি। এই মাংসটা আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে কতটুকু জ্বালাইলে খাওয়া যায়। এগুলো খুব সফট, হালকা ভাজা খায়, সেটা দিয়ে দিলাম। এখন এটা একটু জ্বালাইনি। কোনো কিছু ভালো লাগে না, কি লিখি তোমায়। সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নাড়াই চাড়াইয়া এখন আমি জালটা একটু বাড়াই এটা একদিকে কাইত করে এটার একটু অনবরত নাড়াই দেবো। এতক্ষণ হালকা আছে দিছি, এখন নাড়াই দেবো যাতে চারিদিকে একটু সুন্দরভাবে হয়। জাল বাড়াই দিয়ে আপনি এইভাবেও করে নিতে পারেন, তাহলে চারিদিকে লাগবে। কারণ আমি তো কম দিছি সয়া সস। যদি আপনি হাঁড়ি ভইরা দেন তাহলে আর আপনাকে নড়াচড়া করতে হবে না। 2-4 মিনিট জাল বাড়াই দিয়ে জাল দিলেই কিন্তু এত সুন্দর একটা কালার হয়ে আসতেছে। হয়ে গেছে, জাল নিভাই দেন, আর জ্বালানোর দরকার নাই। হয়ে গেল ডিমের ঝাংজরিম, এটাকে বলে কোরিয়ান ভাষায় খেরান ঝাংজরিম।
বিফ দেয়া থাকলে তখন বলে সোখোগি ঝাংজরিম। কোরিয়াতে ছোট বড় সকলেরই প্রিয় খাবার এই ডিমটা।
তেল, এই যে বইটে বইটে নিয়ে আসতে হবে। হ্যাঁ, আমাদের দেশে ওই যে বটা পাটিসাপটা আছে না, ওই রকম। তারপর সামনে ওই যে ফাঁকা করে আবারও দিয়ে দেবো ডিম, হালকা একটু তেল। এখন হচ্ছে একেবারে শেষের টুকু। এই লাস্টের বার ভাজার সময় ধরে ধরে ভাজতে হবে, ভেঙে গেলে যায় কোনো সমস্যা নেই, কিন্তু ধরে ধরে ভাজা দিলে চেপে চেপে দিতে হবে যাতে একটা শেপ চলে আসে। ডিমটা ঘুরাই ঘুরাই ভাজা করবেন। এরকম ভাজা হয়ে গেলে উঠাই নেব। হয়ে গেছে ডিম ভাজা। দুই টুকরা ডুবো ফুফু ভাজা দেব। মনে হইতেছে কি বড় হয়ে যাবে, টুকরা করে দিই তাহলে তাড়াতাড়ি ভাজা হবে।
এইটা না অনেক ভাল লাগে ঠুফু ফ্রাই। হালকা একটু তেলে ভাজা করবেন, খুব মজা লাগবে খাইতে। হালকা একটু লবণ। এইটা খাইতে এত টেস্ট, একবার খাইয়া দেখেন। যারা খান না এখনো একবার খেয়ে দেখবেন। লবণটা দিয়ে এই যে মাখাই নিলাম এখন। এপাট ওপাট দেখাই, দেখেন এত সুন্দর হয়েছে। এইগুলো খাইতে যে টেস্ট। উঠাই নেব, হয়ে গেছে। এরকম লাল লাল করে নিলেই হয়ে গেল। একটু মুছে নিলাম। আলু তো দিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি হালকা। এই আলু ভাজিটা ঠিক এইভাবে করে নিতে হবে, হালকা হালকা। जब कलर की देखा मेरा दिल दीवाना ओले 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 ওলে ওলে ওলে। জাস্ট এইভাবেই এই যে হয়ে গেছে ভাজা। এইবার আমি চুলা নিভাই দেব। হয়ে গেছে, এই ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে ভাজা করে দিলে জিও পছন্দ করে। এটা কাটার সময় অবশ্যই এক সাইড থেকে কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কেমন হয়েছে। ঠিক এইভাবে যদি ডিম ভাজা করেন খেতেও অনেক ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগে।
অনেকে জিজ্ঞাসা করেন এইভাবে ডিম ভাজা করলে কয়দিন থাকে, কয়দিন রাখা যাবে? 4-5 দিন তো থাকে, কিন্তু আমাদের ঘরে কয়দিন যাবে? এই একদিনও যাবে না, এক বেলাও যাবে না। এইটুক ডিম আবার এক বেলা কি? বেশি খাইলেও দোষ, কম খাইলেও দোষ। এক পিস দুই পিস রান্না করলে কি এইটুকু রান্না করছেন, আবার ডিম খাইলে পরে বলে এতগুলো ডিম খাইলো। এই হচ্ছে এই যে ডিম, লাস্টের এই যে পর্যায়ে এই যে ডিম দেখাচ্ছি, দেখেন এই যে ডিম, ডিম নিচ্ছি। ওভারটাই এই যে সুন্দরভাবে ব্রাউন, ভেতরটাও এই যে দেখতে এরকম। আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমার তুমি ওগো চিরদিনের সাথী। তুমি সূর্য ওঠা ভোর আর আমার তারায় ভরা রাত্রি, আমার স্বপ্ন তুমি। সাদা তিল দিয়ে দেবেন উপরে, ছিটাইয়া ছিটাই ছিটাইয়া ছিটাই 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 দেবেন। গো চিরদিনের সাথী। আজকের সাইড ডিশগুলো দেখছেন, স্যুপ কিন্তু হইতেছে। আর আজকে হচ্ছে 1 তারিখ নববর্ষ, সেজন্য আজকে জিওর জন্য আমি খাবার তৈরি করছি। ডিম আলু ভাজা, থুফু দুবু ভাজা, ডিম ভাজা।